আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইনের এত সুন্দর একটা 4 পিসেস কালেকশন নিয়ে। সো এটা থাকবে খুবই গর্জিয়াস, এত সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নেকের পোর্শন প্লাস ফুল ওড়নাটা, ফুল দোপাট্টাটাতে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দাম থাকবে মাত্র 2450 টাকায়। সো দেরি না করে যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আঙুর কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন থাকবে। সবগুলো কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস থাকবে সম্পূর্ণ। এটা কিন্তু সম্পূর্ণ একটা ক্যাটালগ করা, 1005 নাম্বার ডিজাইন। এত সুন্দর ডিজাইন অ্যান্ড এত সুন্দর কালার, সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, দেন হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। নিচের পার্টটা দেখাই যদি, নিচের পার্টটা থাকবে খুবই সুন্দর, খুবই গর্জিয়াসভাবে ডিজাইন করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড যদি আমরা পুরো মাঝখানটা দেখাই, পুরো ডিজাইনটা কিন্তু অসাধারণ। নেকের পোর্শনটা কিন্তু অসাধারণ একটা নেকের পোর্শন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অসাধারণ একটা ডিজাইন। অ্যান্ড এটার সাথে যদি আমরা স্লিভসের পার্টটা দেখাই, এক কথায় খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটার সাথে কিন্তু আমরা এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দেখেন কত বড় একটা দোপাট্টা হতে পারে, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমরা যদি ফুলফিল ড্রেসটা ধরে দেখাই, ফুলফিল ড্রেসটা থাকবে এটা, যা এক কথায় অসাধারণ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এটা থাকবে সেকেন্ড ওয়ান কালার, মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা থাকবে সেম টু সেম ডিজাইনের উপরে, খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি প্লাস মিরর, দেন হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, এক কথা অসাধারণ। এখানে কিন্তু আপনার ইনার প্লাস সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে 4 গজ। আগের বার একটা প্রথমটা আমরা কিন্তু ভিতরে দিয়ে দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা থাকবে দোপাট্টা, এক কথায় দোপাট্টার সাথে ফুলফিল ড্রেসটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার deepest colour. Oh my goodness, এত সুন্দর একটা কালার অ্যান্ড এত সুন্দর একটা ডিজাইন, যা এক কথায় কিন্তু অসাধারণ। এত সুন্দর একটা 4 পিসেস কালেকশনটা আমাদের নুসরাত বুটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়, যা এক কথায় অসাধারণ। মাত্র 2450 টাকায়, মাত্র 2450 টাকায় এত সুন্দর একটা 4 পিসেস কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে।
অফ করো। নুসরাত।
সো দেরি না করে জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিন। এটা থাকবে লাস্ট ওয়ান কালার, এক কথা অসাধারণ একটা কালার, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন। সো এইটাও যদি কেউ নিতে চান জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিন। মাত্র 2450 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর 4 পিসেস কালেকশনটা আমাদের নুসরাত বুটিক্সে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।